শাহিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দ্বিতীয়বার তো আবার স্বাধীনতা লাভ করলাম, কি অবস্থা তাহলে, কেমন আছেন এখন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শুধু ভালো থাকলেই তো হবে না, আমাদের কাস্টমারদেরকেও তো ভালো রাখতে হবে নাকি?
হ্যাঁ, আপনাদের কাস্টমারদের জন্যই তো আজকে ভিডিও করা, না হয়তো ভিডিও করার কোনো ইয়া ছিল না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দিন থেকেই মনে করেন যে দেশের মধ্যে গন্ডগোল চলতেছিল, তো কেউ আসতে পারতেছিল না, গাড়ি বিক্রিও।
হ্যাঁ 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 অনেক ভাই আসতে পারেন, অনেক শুধু ফোনে কথা হয়েছে, হয়তো ভয় পাচ্ছে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো পরিস্থিতি স্বাভাবিক।
তো বর্তমানে আমার পরিস্থিতি স্বাভাবিক, কোনো টেনশন নাই, আগের থেকে অনেক ভালো, যে কোনো ভয়ভীতি নাই, যেন কোনো প্রবলেম হবে এমন কোনো কারণ নেই।
গাড়ি তো হিউজ পরিমাণ গাড়ি দেখতেছি ভাই। শাহজাহান ভাই কোথায় আছে?
সাধারণ ভাই বর্তমানে চায়নাতে আছে। ওই হ্যাঁ চায়নাতে।
চায়নাতে আছে। এত গাড়ি রাইখে আবার চায়না গেছে?
হ্যাঁ, আপনাদের জন্যই তো যাওয়া, যে ব্যাটারি পরে মোটর কন্ট্রোলার ইলেকট্রিক যত পার্টস আছে এই সম্বন্ধে আর কি চায়নাতে গেছে আনার জন্য।
চায়নাতে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রথমে কোন গাড়ি দিয়ে শুরু করব?
প্রথমে আমি শুরু করতে চাচ্ছিল ডায়না দিয়ে।
ডায়না দিয়ে শুরু করবেন?
ডায়না দিয়ে আপনার এটা হচ্ছে ডায়না, জাপান মোটরসের ডায়না লেখা আছে, দেখেন জাপান মোটরস, এই যে লেখা আছে কোথায় জাপান মোটরস।
আচ্ছা, ডায়না ডায়নামিক, হ্যাঁ, জাপান মোটরস, একদম খোদাই করে লেখা আছে এখানে।
পাঁচ সিটের গাড়ি, পিছনে তিনজন, সামনে দুইজন, এসে পাঁচজন, ড্রাইভার সহ ছয়জন।
হুম,
এবং এই গাড়িটা হচ্ছিল চেস গ্যারান্টি থাকবে দুই বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, প্রত্যেকটা হ্যাঁ ছয় মাস আর দুই বছর।
ছয় মাস আর দুই বছর।
এবং এই গাড়িটা প্রত্যেকটা পার্টসই অরিজিনাল চায়না হবে এবং জাপান মোটরসেরও হবে, খোদাই করা লেখা থাকবে জাপান মোটরস। এটা কিন্তু ফাইভ মিলি গ্লাস হবে, গ্লাসটা হবে ফাইভ মিলি, এই গ্লাসটাও ফাইভ মিলি এবং ডিজিটাল মিটার হবে, ডিজিটাল মিটার হবে এবং চারটা ব্যাটারি হবে।
আর মিটারটাও ডিজিটাল।
স্পেশাল একটা লক আছে, লকটা কিন্তু ফ্রি না, গাড়ির সাথে আমরা দিয়ে দিই।
আচ্ছা, পর্দা থাকবে না? পর্দা দিবেন না?
এই যেগুলোর সাথে পর্দা আছে এগুলোর সাথে অ্যাডজাস্টই আছে আপনাদের, হ্যাঁ পর্দা নাই, তারপর যেগুলো আছে অ্যাডজাস্ট থাকে আমাদের পর্দা।
তাহলে এটার সাথে পর্দা নাই, এটা নিলে আলাদা নিতে হবে, অ্যাডজাস্ট থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটার সাথে স্পেয়ার চাকা আছে, পাপোশ আছে, টুলস আছে, এমনিতে সবকিছু আছে, যা যা প্রয়োজন সবকিছু দিয়ে দিই আমরা।
আচ্ছা, এটার সাথে আর কি কি আছে তাহলে? হুম,
তো এটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, পরে আরেকটা আছে স্যান্ডি গাড়ি, স্যান্ডি গাড়ি আপনার একচল্লিশ সাইজ।
এরপরে সানডি আছে, হুম,
আমার কাছে কিন্তু স্যান্ডি অরিজিনাল আছে, বাংলাও আছে, যে কোনো যে বাইরের যেটাই প্রয়োজন ওই বাইরে ওইটাই নিতে পারবেন।
একচল্লিশ সাইজ।
আর আমাদের অনেকগুলো মডেল হয়, আপনার মডেলের শেষ নাই, কারণ সবার বাজেট তো এক না।
না না,
কেউ হয়তো এক লাখ তিরিশ দিয়ে গাড়ি কিনতে পারবে, কেউ হয়তো আবার দুই লাখ টাকার উপরও গাড়ি কিনতে পারবে, কেউ আড়াই লাখ টাকা তো কেনার সক্ষমতা থাকে। তো যায় আবার কেউ আশি নব্বই এক লাখের মতো গাড়ি কিনতে চান, তো ওই ক্ষেত্রে আমাদের কাছে প্রত্যেকটা মডেলই আছে, যার যে মডেল প্রয়োজন অবশ্যই আছে। যদি আমাদের ভিডিওতে না দেখেন অন্যান্য মডেল, অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওই গাড়ির ছবি দিলেও হবে, আমরা চেষ্টা করবো এইসব গাড়ি দেওয়ার জন্য। তো এটা হচ্ছে স্যান্ডি একচল্লিশ সাইজ, পিছনে তিনজন বসবে, সামনে ড্রাইভার সাথে দুইজন, আছে পাঁচজন, ড্রাইভার সাথে ছয়জন। এই গাড়িটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি, আপনার ডিজিটাল মিটার হবে, এটা হচ্ছে কপি গাড়ি, এটা কিন্তু ডিজিটাল মিটার হবে, স্যান্ডি লেখা থাকবে, প্রত্যেকটাতে কিন্তু স্যান্ডি লেখা আছে, কিন্তু এটা কপিটা আপনার অরিজিনালও পাশাপাশি আমার ওই যে গাড়িটা অরিজিনাল, পরে যে এদিকে আছে আপনি দেখেন ওইদিকে, হ্যাঁ পাশে কিন্তু অরিজিনাল আছে।
এটা অরিজিনাল, এটা হলো কপি, পাশেই কিন্তু আবার অরিজিনালও রাখা আছে।
তো এটাও একচল্লিশ সাইজ, এটাও একচল্লিশ সাইজ, এটা হলো এসে স্যান্ডি লেখা আছে, এটা হলো এসে স্যান্ডি লেখা আছে।
হুম,
এটা তো জিলবাতে দেখেন স্যান্ডি ঝিলিক মারে, এ লেখা আছে স্যান্ডি, হ্যাঁ আর এটা কিন্তু স্যান্ডি লেখা আছে, কিন্তু কি ঝিলিক নাই, সাদা কালো।
হ্যাঁ, এটা কিন্তু ঝিলিক মারতেছে, সাদা কালো। হ্যাঁ, ওইটা আবার দেখান দেখি।
হ্যাঁ এই জি ঝিলিক মারতেছে।
ঝিলিক মারতেছে।
হ্যাঁ, তো এটা হচ্ছিল এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, স্যান্ডি একচল্লিশ সাইজ। আর যেটা অরিজিনাল স্যান্ডি, এটা কিন্তু প্রত্যেকটা পার্টসে স্যান্ডি লেখা থাকবে এবং এটাও পিছনে তিনজন বসতে পারবে, সামনে দুইজন, পাঁচজন, ড্রাইভার ছয়জন, এবং স্পেয়ার চাকা আছে, পাপস আছে এবং সাইড পর্দা অ্যাডজাস্ট করা আছে, বুঝছেন? সাইড পর্দা অ্যাডজাস্ট করা আছে। এটার সাথে ডিজিটাল মিটার হবে, মিটারটা হবে ডিজিটাল এবং স্যান্ডি লেখা থাকবে, মিটারও স্যান্ডি লেখা থাকবে, এদিকেও স্যান্ডি লেখা থাকবে। খুবই সুন্দর গাড়িটা, কালার অ্যাভেলেবেল, বাংলা সেই স্যান্ডিটা আছে, এটারও কালার অ্যাভেলেবেল। তো এই গাড়ির প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এই গাড়িটা আরেকটা স্পেশাল দিক দেখতেছি, এটা হলো সিটটা কিন্তু স্পেশালি করা, একদম একদম স্পেশাল এখানে।
হ্যাঁ হ্যাঁ, সিটটা অবশ্যই স্পেশাল হবে, কারণ যেহেতু দামি গাড়ি, ব্র্যান্ডের গাড়ি, অবশ্যই স্পেশাল হবে।
হুম, স্পেশাল হবে।
হ্যাঁ, পরতে আরো এদিকে আমাদের যেমন ব্যাটারিও আছে, চার্জার আছে, যার যেটাই প্রয়োজন অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, হুম, একটা একটা করে কোনো পার্টস লাগলে সেটাও নিতে পারবে।
এবং হ্যাঁ, পর আরেকটা গাড়ি দেখাচ্ছি হলো তেরা গোল্ড গাড়ি, তেরা গোল্ড।
তেরা গোল্ড
যে এই গাড়িটা দেখতে চান, দেখতে পাচ্ছেন তেরা গোল্ড। আমি সামনে থেকে ক্লিয়ারলি দেখা দিচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন তেরা গোল্ড লাইটিং গাড়ি, টিনের ছাদ গাড়ি, এবং প্রত্যেকটা জায়গায় তেরা গোল্ড থাকবে, তেরা গোল্ড, তেরা গোল্ড, তেরা গোল্ড। হ্যাঁ, এবং এই যে যে বাম্পারটা দেখতেছেন এটা অরিজিনাল এসএস হবে, এটা কখনো জং পড়বে না।
এস এস
পিছনে প্রাইভেটের মধ্যে চাকা আছে, দেখতেই পাচ্ছেন।
চাকার যে কাভারটা, এটা কিন্তু প্রাইভেট কারের চাকার কাভারের মতো।
হ্যাঁ, প্রাইভেট কাভার, এটা স্পেয়ার একটা চাকা আছে, যে দিকেও লেখা আছে তেরা গোল্ড, প্রত্যেকটা জায়গায় তেরা গোল্ড লেখা।
হুম,
খুবই সুন্দর গাড়িটা এবং ইন্ডিয়ান মডেল, এই মডেল কিন্তু ইন্ডিয়ান, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Indian model, Uncommon গাড়ি।
মডেল হবে ইন্ডিয়ান, Indian model.
নারায়ণগঞ্জের মধ্যে শুধু আমরা এটা দিচ্ছি আপনাদের। যদি কেউ চান, আমাদের কিন্তু পাইকারি সেল হয়, আপনার পাইকারি নিয়ে সর্বনিম্ন চার পিস নিতে হবে, সর্বোচ্চ যা নিতে পারেন। ওই পাইকারি ক্ষেত্রে আপনাদের রেটটা আরো কমে যাবে। তো বর্তমানে যে এটার প্রাইস আছে, এটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এবং এই গাড়িটা কিন্তু গ্লাসটা ফাইভ মিলে হবে, গ্লাসটা ফাইভ মিলে হবে, খুবই স্ট্রং গ্লাস এবং খুবই সুন্দর গাড়িটা।
এক লক্ষ ষাট,
এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, কালার অ্যাভেলেবেল।
এক লক্ষ ষাট। আচ্ছা,
পরে আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটাও কিন্তু, এটা হচ্ছে সবুজ কালার। তো হ্যাঁ, এটাও তেরা গোল্ড, এটা দেখাইছি মাত্রই আপনাদের।
এটা তো তেরা গোল্ডেরই,
এটা আপনারা যে কালার চান ওই কালার নিতে পারবেন। পরে আরেকটা গাড়ি দেখাচ্ছেন স্টার ডয়ডো, স্টার ডয়ডো বড় চাক্কা, এই যে এই যে বড় চাক্কা, হ্যাঁ তিন পঁচিশ ষোলো, চাক্কার সাইজ তিন পঁচিশ ষোলো।
এটা হবে ডয়ডো, স্টার ডয়ডো। ও কত বড় চাকা।
দেখেন স্পেয়ার চাক্কা এদিকে আছে, কত বড় দেখতে পাচ্ছেন, মানে ইজি বাইকের চাক্কা।
হুম, অনেক বড়
এবং এই সাইড পার্ট যেটা দেখছেন এটাও ইজি বাইকের, ফুটটা ইজি বাইকের, কেবিনটা ইজি বাইকের, জাস্ট এদিকে সিট নাই, ইজি বাইকে মাঝখানটা সিট থাকে, এটার মধ্যে শুধু সিটটা নাই, পিছনে তিনজন বসতে পারবে, এদিকে তিনজন, ড্রাইভার সহ ছয়জন।
ইজি বাইকের। হুম, মাঝখানে যে ইজি বাইকের সিটটা থাকে সেটা নাই।
স্টার ডয়ডো, এই গাড়ির নাম হচ্ছে স্টার ডয়ডো লেখা আছে, কেবিনও লেখা আছে স্টার ডয়ডো। এই গাড়িতে হাতল আছে, স্পিকার আছে, পরে রুম লাইট আছে, উইপার আছে, ডিজিটাল মিটার আছে, সবকিছু আছে এই গাড়িটা। এই গাড়িটার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
হ্যাঁ, পরে তো আরেকটা গাড়ি আছে স্যান্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটা স্যান্ডি ছত্রিশ সাইজ। এই গাড়িটাও পিছনে দুজন বসতে পারবে, এদিকে ড্রাইভার সাথে দুইজন হচ্ছে চারজন অথবা পাঁচজন, কেউ কেউ চারজন নিয়ে চালাতে পারে, কেউ পাঁচজন নিয়ে চালাতে পারে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে সেন্ডি জিলেক মারবে, এই যে অরিজিনাল যে গাড়িটা এটা কিন্তু জিলেক মারবে।
হ্যাঁ হ্যাঁ, ঝিলিক মারবে।
এবং সেন্ডি যে আপনি মূলত যদি চায়না লেখাটা না পড়তে পারেন তো আপনার লোগোটা মিলাইলে হবে। এই লোগো যেমন সকেট জাম্পারে কিন্তু লোগো দিছে, এই লোগোটা কিন্তু সেন্ডি লেখা, কিন্তু লোগোটা হচ্ছে মেইন।
হুম হুম, লোগো দেওয়া আছে।
এই যে হ্যাঁ
এটা কিন্তু এই যে বাংলা গাড়ি যেটা, এটার মধ্যে কপি গাড়ির মধ্যে লোগো থাকবে না,
না নাই নাই কপি এর মধ্যে আছে, লোহার যে মালটার মধ্যে এটার মধ্যে আছে, কিন্তু পার্টসের মধ্যে দিতে পারবে না। যেমন জিলবা, পরে মিটার, হ্যাঁ যা যা আর কি সেন্ডে অরিজিনাল থাকে আর কি, এটা অরিজিনালটা আর কপিটা আপনার সরাসরি দোকান আসলে ক্লিয়ারলি বুঝতে পারবেন।
পার্টসের মধ্যে দিতে পারবে।
তো এটা সেন্ডি ছত্রিশ সাইজ, এই গাড়িটার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ ছত্রিশ।
হ্যাঁ পরে আরেকটা গাড়ি যাচ্ছি, হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা বলে নেই, ভিডিও তো অনেক লম্বা হয়ে গেল, আমাদের কিন্তু আজকে ব্যাটারি চালিত মানে সিএনজিও দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি সিএনজি আমাদের ওই পাশে আছে, আমি এই গাড়িটা দেখানোর পরে আমি ওই সাইডে দেখাচ্ছি আপনাদের ব্যাটারি সিএনজি।
হ্যাঁ, গাড়ি অনেক, একটু শর্ট টাইমে আমরা দেখা শেষ করবো।
হ্যাঁ আসলে আপনারা আমাদের যে কালেকশন আছে এক পিস করে দেখা যায় প্রায় এক ঘন্টা হয়ে যায় একটা ভিডিও, তা আসলে এত লং টাইম কেউ ভিডিও দেখে না, ওই ক্ষেত্রে হয়তো আমার কিছু কিছু গাড়ি মিস্টেক হয়ে যায়, মিস হয়ে যায়, হয়তো পুরা ভিডিও আমরা দিতে পারি না, হয়তো আমরা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন তাহলেই হবে।
হুম হুম হুম, জি,
এবং স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করা হবে।
হুম হুম,
তো এটা হচ্ছে দিনাজপুর মডেল সেন্ডি, দিনাজপুর মডেল লেখা আছে দিনাজপুর, হ্যাঁ দিনাজপুর মডেল।
এটা হবে দিনাজপুর মডেল, মানে এই গাড়িটা দিনাজপুরে বেশি চলে, এই জন্য দিনাজপুর মডেল।
পিছনে তিনজন বসে, এদিকে তিনজন ছয়জন ড্রাইভার সহ দুইজন আটজন ড্রাইভার সহ নয় জন অথবা ড্রাইভার সহ সাতজন।
ড্রাইভার সহ নয় জন,
হ্যাঁ আর যে যেরকম নেয়। এটার সাথে রোম লাইট আছে, স্পিকার আছে, স্পেয়ার চাকা আছে, পাপোশ আছে, সাইড পর্দা আছে, এবং প্রত্যেকটা পার্সেন্ট সেন্ডির হবে। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এই যে এদিকেও সেন্ডি লেখা আছে, প্রত্যেকটা জায়গায় সেন্ডি থাকবে।
এক লাখ পঁয়ষট্টি।
এই যে সেন্ডি, এই যে সেন্ডি, পরে গ্লাসে সেন্ডি, হ্যাঁ পরে যে এদিকে আরেকটা দেখেন সেন্ডির লোগো, আপনার লোগোটা মিলাইলে হবে, প্রত্যেকটা সেন্ডি থাকে।
হুম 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 হুম,
এটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ তো হ্যাঁ ঘুরে যেতে হয়।
আচ্ছা, যেহেতু চিপা চাপায় যাইতে পারতেছি না আমরা, এই জন্য কিন্তু একটু ঘুরে এই পাশে গিয়ে গাড়িগুলো দেখাবো।
জি জি
অনেক গাড়ি, এত গাড়ি আসলে ভিডিওতে দেখানো যায় না। এই পাশে একটা হাফ সাদের গাড়ি আছে, রিক্সা মডেল,
জি এটা হাফ ছাদ, এটা বর্তমানে যেভাবে আছে এইরকম একটা আছে, আরেকটা আছে উপরে ছাদ হয়, ওইটা হয়।
মানে সামনে আরেকটা হাফ সাদ হবে।
তা আমি দুইটা গাড়ি একসাথে বলে দিচ্ছি ডিটেলস।
হুম,
তো এটাও এটাও যতটুকু ক্যাপাসিটি ওটা একই ক্যাপাসিটি, জাস্ট এটা ছাদ হবে। এই যে এই গাড়িটা ওই গাড়িটার মাত্র তিন হাজার টাকা ডিফারেন্ট থাকবে।
সাত হবে সামনে,
এই গাড়িটা যাই প্রাইস হয় ওইটা তিন হাজার টাকা বেশি হবে ছাদ হলে। তো এটা পিছনে দুইজন, এদিকে দুইজন, চারজন, ড্রাইভার সহ পাঁচজন অথবা চারজন। তো এই গাড়ির সাথে লুকিং গ্লাস আছে, মিটার আছে, হেডলাইট আছে, ইন্ডিকেটর আছে, পাপোশ আছে, স্পেয়ার চাকা আছে, এবং এই এই অটো রিক্সার মাঠগাটটা দেখতে পাবেন খুবই সুন্দর এসএস এর। এই গাড়িটার প্রাইস থাকতেছিল যেভাবে আছে এইভাবে মাত্র পঁচাশি হাজার টাকা। আর যদি আপনি সামনে এটা হাফসাত করে নেন তাহলে প্রাইস থাকবে অষ্টআশি হাজার টাকা। হ্যাঁ আটাশি হাজার টাকা।
আটাশি হাজার টাকা।
পরে আরেকটা গাড়ি দেখাচ্ছি আমি, সিএনজিটা দেখাই দিই, পরে আপনার ইজি বাইক দেখাচ্ছি। এই যে সিএনজি, আপনার ব্যাটারি চালিত সিএনজি গাড়িটা, ব্যাটারি চালিত সিএনজি নয় সিটার গাড়ি, আপনার সেম সিএনজির মতন হবে, পিছনে তিনজন, এদিকে তিনজন ছয়জন, ড্রাইভার সাথে দুইজন, হচ্ছে পাঁচজন, তিনজন ছয়জন, ড্রাইভার সাথে দুইজন, হচ্ছে আটজন, ড্রাইভার সহ নয়জন, এবং এটা পাঁচজনেরও আছে আমাদের।
হুম হুম সিএনজি মূলত কিন্তু চলে গ্যাসে, আর এটা চলবে ব্যাটারিতে।
হ্যাঁ, গ্যাসে ব্যাটারি সিএনজি এক টন প্লাস কিন্তু এটাও লোড নিবে, এটাও এক টন প্লাস হবে, ডাটাই মোটর কন্ট্রোল হবে, পাঁচ ব্যাটারি হবে।
হুম হুম
তো যদি কোনো ভাইয়ের সিএনজি নিয়ে কোনো মডিফাই হয়ে থাকে, যেমন মডিফাই করে আপনি এরকম নেবেন না, পিছনে কাইটে ওই যে অনেক আছে না লেগুনা সিস্টেম করে, ওরকম নিতে পারবেন, অথবা স্কুল বাস চার যেটা প্রয়োজন অটোর জগতে যে কোনো মডেল চান, অথবা মাল টানার জন্য গাড়ি, আমরা আসলে সব ধরনের মডেল তো রাখতে পারি না, যদি অর্ডার করেন আমরা অবশ্যই আপনাদের দিতে পারবো।
আচ্ছা,
তো সিএনজি এটা নয় সিটের গাড়ি, সেম সিএনজি আপনারা যে কোনো আর্টিস্ট করে নিতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা নয় সিট। আর পাঁচ সিট নেন, পাঁচ সিট নিলে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ, দুই লাখ বিশ।
হ্যাঁ, তো যেহেতু পিছিয়ে আসছে আমি এদিকে দুইটা গাড়ি দেখে সামনে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে টিনের ছাদের গাড়ি, এটা টিনের ছাদ, এটা কিন্তু ইজি বাইক গাড়ি, এক টন প্লাস লোড নেবে।
টিনের ছাদ,
দেখেন এদিকে আপনার ডাটাই মোটর কন্ট্রোলার, এক টন প্লাস লোড নেবে, এই যে ডাটাই মোটর কন্ট্রোলার, হ্যাঁ ডাটাই।
মোটর কন্ট্রোলারটা ডাটাই,
তো এটা এটা হচ্ছে পিছনে তিনজন, এদিকে তিনজন ছয়জন ড্রাইভার সহ দুইজন আটজন ড্রাইভার সহ নয় জন। এই গাড়ির সাথে আপনার ফ্যান আছে, উইপার আছে, লুইং গ্লাস আছে, তারপরে স্পেয়ার চাকা আছে, সামনে টুল বক্স আছে, সাইডে টুল বক্স আছে, হ্যাঁ যা যা প্রয়োজন সবকিছু আছে। টিনের ছাদের গাড়ি, এর প্রাইস থাকতেছে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার টাকা,
হ্যাঁ, তো যে ভাইদের ইজি বাইক কেনার, এইসব গাড়ি কেনার সক্ষমতা নাই, ওই বাইরে আমার এই গাড়িগুলো দেখতে পারেন। এদিকে আপনার পাঁচ ব্যাটারি গাড়িগুলা, এটাও স্টার ডডো, এটা মিনি ইজি বাইক বলতে পারেন। পিছনে তিনজন, এদিকে তিনজন ছজন ড্রাইভার সহ দুইজন আছে আটজন, ড্রাইভার সহ নয় জন। আচ্ছা, এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পাঁচ ব্যাটারি দেয়া এবং চেস গ্যারান্টি এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি,
আর এই যেটা দেখতেন টিনের চার্জ, এটা কিন্তু দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ,
সিট ক্যাপাসিটি কিন্তু একই, এটার সাথে স্পেয়ার চাকা আছে, পাপোশ আছে, সাউন্ড বক্স আছে, যা যা প্রয়োজন সবকিছু আছে, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পাঁচ ব্যাটারি দিয়ে।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা,
আর যদি এটা চার ব্যাটারি করে নিতে চান তাহলে এক লক্ষ ষাট হাজার টাকা প্রাইস পড়বে, Colour available.
এক লক্ষ ষাট হাজার। আচ্ছা, তো সামনে গিয়ে গাড়িগুলো দেখাবো আমরা।
তো পরে আমি সামনে আরো দুইটা গাড়ি দেখা দিব, পরে আমার ওই শোরুমে আমি দেখা দিচ্ছি। তো লং ভিডিও হলে অনেকে হয়তো ধৈর্য সহকারে দেখতে পারেন না, তার জন্য আমরা শর্টকাট করার চেষ্টা করি ভিডিওগুলা।
হুম,
তো এটা ছিল এসপার গাড়ি, এই যে লেখা আছে এসপার, এসপার বোর্ডের গাড়ি, এই দেখেন বোর্ডের গাড়ি, বোট অরিজিনাল চাইনিজ বোট এবং গ্লাস করা এসপার গাড়ি।
এই স্টক, হুম,
পিছনে তিনজন, এদিকে তিনজন ছয়জন ড্রাইভার সহ দুইজন আটজন ড্রাইভার সহ নয় জন। এটা হচ্ছে ডাটাই মোটর কন্ট্রোলার, এটাও ডাটাই মোটর কন্ট্রোলার। এবং এই এই যে ইজি বাইক পাঁচ ব্যাটারির যে গাড়িগুলা, ইজি বাইক গাড়ির সাথে একটা করে টুল বক্স কিন্তু পেয়ে যাবেন, একটা করে টুল বক্স।
টুল বক্স এটা এক্সট্রা দেওয়া থাকে,
এগুলো এটার মধ্যে আপনার যন্ত্রপাতি রাখতে পারবেন, টাকাও রাখতে পারবেন। আর ইজি বাইক যেগুলা দুইয়ের উপরে বাজেট, এই গাড়িগুলোর সাথে পেয়ে যাবেন, এগুলো অ্যাডজাস্টই থাকে। তো এটা হচ্ছে একটা প্লাস টোন দেবে। এই গাড়িটা পাঁচ ব্যাটারি গাড়ি, স্পার গাড়ি, কালার এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে সবুজ। এবং এদের প্রত্যেকটা কিন্তু ইজি বাইকের গাড়ি, এদের দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইজি বাইকের গাড়ি। আপনার ওই ওইগুলো ফুডের সাথ, এই যে এটা আমি এখানে দেখাচ্ছি। তো এটা হচ্ছে এসপার গাড়ি, যেটা দেখাচ্ছিলাম এসপার গাড়ি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, কালার অ্যাভেলেবল।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
পরে আরেকটা গাড়ি দেখাচ্ছে বোরাক গাড়ি, বোরাক গাড়ি, সান্ডি গাড়ি অথবা আপনার ডয়ডো গাড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা পিছনে তিনজন, তিনজন ছজন ড্রাইভার সহ দুইজন, আটজন ড্রাইভার সহ নয় জন।
নয়জন,
এই গাড়ির সাথে ফ্যান আছে, উইপার আছে, লুইং গ্লাস আছে, পরে আপনার ডিজিটাল, পরে সাউন্ড বক্স আছে, টুল বক্স আছে, ছোট একটা টুল বক্স হবে, ক্যাশ বাক্স বলি আর কি আমরা অনেকে, স্পেয়ার চাকা আছে, সবকিছু আছে। এই গাড়িটা তিন পঁচিশ ষোলো চাকার সাইজ, এটার প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। এটা কালার অ্যাভেলেবেল।
দুই লক্ষ বিশ। আচ্ছা,
পরে আমি ওই শোরুমে দেখা দিচ্ছি, তো শোরুমটা দেখানোর আগে আমি আমার সাইনবোর্ডটা দেখা দিচ্ছি। ওই যে মেসার্স ঢালী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস লেখা আছে, দেখতে পাচ্ছেন। হয়তো আপনারা অনেকে দূর থেকে আসেন ক্লিয়ারলি বুঝেন না, তো এই সাইনবোর্ডটা দেখলেই হবে।
অনেক গাড়ি, অনেক বিশাল একটা শোরুম। তো শাহিন ভাই, এখানে কোনটা কোনটা আছে?
তো এখানেও আমার ওইখানে যে মডেলগুলো ছিল এদিকেও কিছু মডেল আছে, তো সবগুলো তো একসাথে রাখা যায় না। তো এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম।
হুম, জেট পাওয়ার
তো এটা হচ্ছে জেট পাওয়ার গাড়ি, জেট পাওয়ার গাড়ি। এই যে এটা দেখেন, পিছনে তিনজন বছর, এই যে দুইজন, পাঁচজন ড্রাইভার সহ ছজন, এবং এটার সাথে এসএস এর বাম্পার আছে, এই বাম্পারটা এসএস হবে।
এস এস এর বাম্পার দেওয়া আছে।
তো পিছনে হ্যাঁ বড় বড়, পিছনে কিন্তু স্পেয়ার চাকা অ্যাডজাস্ট করা আছে।
আর সিটগুলো কিন্তু অনেক বড় বড় মনে হচ্ছে,
দেখেন আপনার এই যে এই যে চাকা এবং কাভার করা খুবই সুন্দর।
এক্সট্রা একটা চাকা দেওয়া আছে।
এই বাম্পারটাও কিন্তু খুবই চমৎকার। এটা একটু দেখ দেখলে হয়তো আপনারা বুঝতে পারছেন এসএস এর। তো এটা জেট পাওয়ার গাড়ি, হলুদ কালার গাড়ি।
হুম,
যদি অন্যান্য কালার পছন্দ হয়, টিয়া, লাল, ব্লু, যে কোনো কালার এটা দেওয়া যাবে। Five milli glass, digital meter, spare চাকা, পাপস টুল সবকিছু আছে। এই গাড়িটার প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। এই গাড়িটার প্রাইস এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লাখ তেত্রিশ হাজার।
তো আরেকটা গাড়ি দেখাচ্ছি আপনাদের, স্টার ডোরো, পাঁচ ব্যাটারি গাড়ি, মিনি জিবেক।
স্টার ডয়েডো মিনি ইজি বাইক।
তো অনেকের এই সিটটা যদি এইভাবে থাকে, দেখতে পা দেখেন যে এইভাবে থাকে তাহলে কিন্তু মাথা ঘুরে। তা যদি যদি এইভাবে থাকে তাহলে অনেকের প্রবলেম হয় না।
হুম হুম, উল্টা দিকে বসা লাগে।
আর যদি মনে করেন যে এটার দরকারই নাই, তাহলে জাস্ট দুইটা নাট খুললেই হবে।
হুম হুম হুম, খুলে দিলে হবে।
তা আপনারা এই গাড়িটা কিন্তু আমাদের কাছে আছে মিনি জি বাইকের মধ্যে, পাঁচ ব্যাটারি গাড়ি, স্টার ডয়ডো গাড়ি। এই দিয়ে তিনজন, এই দিয়ে তিনজন, ছয়জন ড্রাইভার সাথে তিনজন, এ হচ্ছে হলো নয় জন ড্রাইভার সহ। এই গাড়িটার সাথে স্পিকার আছে, হাতল আছে, টুল বক্স আছে, ডিজিটাল মিটার আছে, সবকিছু আছে। এই গাড়িটা পাঁচ ব্যাটারির মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা থাকবে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা,
পরেতে আরেকটা গাড়ি দেখা দিচ্ছি এদিক থেকে, স্টার ডয়ডো। যাদের একদম বাজেট কম, যাদের বাজেট কম ওই বাজেটের মধ্যে এই গাড়িগুলো আমাদের আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে ভাই, একদম হাই কোয়ালিটি গাড়ি আছে, একদম লো কোয়ালিটি আছে।
স্টার ডয়েডো একদম অল্প বাজেটে যেটা।
এমন না যে বিষয়টা যে আপনার গাড়িটা লো বলতে যে চালাতে পারেন এমন না, রেট কম বেশি, পার্টস অবশ্যই ভালো হবে। তো এটা হচ্ছে পিছনে তিনজন, এদিকে তিনজন, ছজন ড্রাইভার সহ দুজন, আটজন ড্রাইভার সহ নয় জন।
হুম, আচ্ছা,
স্টার ডয়ডো এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
সামনে দেখ গ্লাসটা এরকম হবে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তাহলে গাড়ি মোটামুটি দেখানো শেষ। এখন যা আছে ওই পাশে যেগুলো দেখা দেখা আসছে এগুলোই।
জি জি হ্যাঁ জি জি।
তো কেউ যদি গাড়িগুলো নিতে চায় সেক্ষেত্রে আসবে কিভাবে, একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক। মৌচাক এসে বলে হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমাদের লোকেশনটা, অথবা গুগল ম্যাপে সার্চ করলে হবে ঢালী মোটরস, অথবা আপনারা যারা ঠিকানা হচ্ছে এটা। আর যদি গাড়ির সম্বন্ধে আইডিয়া নিতে হয়, আমাদের নিজস্ব পেজ আছে, যেমন ঢালি মোটরস নামে, ফেসবুক পেজে ঢালি মোটরস নামে, ইউটিউব পেজে ঢালি ঢালি মোটরস নামে। আপনারা অবশ্যই ফেসবুক অথবা ইউটিউবে সার্চ করলে আমাদের দৈনন্দিন যে রেটটা, এই রেটটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আর কথা বলাচ্ছি না, আজকের মধ্যে এখানে শেষ করে দিই।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।